এই হ্যালো, শোনো বলছি, তোমাকে দুটো জিনিস পাঠিয়েছি, দেখো তো শিগগির ওটা ওটাকে চেক করে। হুম।
উফ, কি কাজের সময় কি পাঠিয়েছো? কই কেউ আসেনি তো বাড়িতে এখনো? এখনো কেউ এসে পৌঁছায়নি। কি পাঠিয়েছো কাজের সময়? না না না,
হ্যাঁ শোনো না বলছি, তুমি কি হোয়াটসঅ্যাপে আছো নাকি? তুমি দেখো না ওখানে চেক করে। হুম।
ও আবার কি? না, আমি তো ওইখানে নেই, আমি তো ঘরে আছি। আমি ওখানে নেই, আমি ঘরে আছি, ঘরে ঘরে।
কাজের সময় এত ভ্যাট বকে না, মানে বলতে পারছি না। হ্যাঁ শোনো বলছি, তুমি হোয়াটসঅ্যাপ চালাতে পারছো না? দেখো দেখো হোয়াটসঅ্যাপ ব্যাপারটা জিনিসটা বই পাঠালাম, সেটা দেখো, বোঝো। হ্যাঁ তুমি হোয়াটসঅ্যাপ চালিয়ে দেখো, চালাতে পারো কি দেখো। রেডি করলো।
না। আরে আমি তো ওইসব চালাতে পারি না। আরে তুমি তো জানো না, এতদিন আমার সঙ্গে সংসার করছো, তুমি আর এটা জানো না যে আমি কি চালাতে পারি আর কি চালাতে পারি না? এটা বললে হবে? কুড়িটা বছর তোমার সঙ্গে সংসার করলাম, আর কুড়িটা বছরে তুমি আমাকে এই চিনলে আমি কি চালাতে পারি আর কি। আমি তো শুধু মুখটাই চালাতে পারি, আর ওইসব আমি কিছু চালাতে পারি না, বুঝেছো? কি আছে তাতে? আমি তুমি চালাবে, আমি নাই পেছনে বসে পড়বো তোমার, আর তুমি চালিয়ে নিয়ে চলে যাবে।
ধুর, এই মহিলাকে দিয়ে কোনো কাজ লাগে না। ফোনে কথাবার্তা বলছি, এত বুঝতে পারছে না, তখন থেকে হোয়াটসঅ্যাপ বলছি, এ বলছি, সব কি করে ভগবান জানে। রাখো ফোন তুমি। হুম।
কাজের সময় ওনার মস্করা লেগেছে। আমি সালা সকাল থেকে এই কাজ ওই কাজ, এই ঘর মুছরে ওই ঘর মুছরে, এই রান্না করো রে ওই রান্না করো রে, এইসব করে চলে যাচ্ছি, আরে উনি ফোন মারছেন, ফোন। কি না কাজের সময় এখন উনি হোয়াটসঅ্যাপ চালাতে জানো, ফেসবুক চালাতে জানো, মস্করা লেগেছে ওনার। হোয়াটসঅ্যাপ আর ফেসবুক নিয়ে পড়ে আছে, সারাটা দিন ওই ফোনের পেছনে পড়ে থাকবে। যদি একটা কাজ যদি বলি যে এসে করে দিয়ে যাও, সঙ্গে সঙ্গে উনি বলবে আমার এই কাজ আছে বলে চলে গেলেন। আর এই কাজ আছে ওনার, উপরে বসে বসে এখন আমাকে ফেসবুক আর হোয়াটসঅ্যাপ দেখাচ্ছে। নিকোচি করেছি তোর ফেসবুক আর হোয়াটসঅ্যাপে। হুম।